Hello guys, welcome back to our channel Rahul Kajal blog. So তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম, যেটা আমার জীবনে ঘটে যাওয়া একটা কাহিনী, একটা বিশাল বড় কাহিনী, যেটা তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো দেখো, আমরা দীঘায় গেছিলাম ঘুরতে। তো ভিডিওটা এডিটিং চলছে, ভিডিওটা খুব তাড়াতাড়ি চলে আসবে। আর যেটা বলছি, মানে দীঘায় গিয়ে একটা বড় কাহিনী আমার জীবনে ঘটে গেছে, যেটা কারোর জীবনে এমন ঘটেছে কিনা জানি না। আর যদি ঘটেও থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে না, আমারও এরকম কাহিনী ঘটেছে, আমার সাথে এরকম হয়েছে, এরকম বেইমানি হয়েছে, ঠিক আছে, এরকম কি বলবো আর কত কষ্ট হচ্ছিল। মানে যখন আমরা আমার সাথে কাহিনীটা ঘটছে তখন আমার কিন্তু ভালোই মজা লাগছে, কিন্তু কাহিনী ঘটে যাওয়ার পরে যেটা হচ্ছে সেটা কিন্তু আর ধরার বাইরে ছিল। তো যতই হোক আমরা সবাই যাই, সবার একটা হিসাব করে, সবার হিসাবে বাজেটে, সেই বাজেট অনুযায়ী আমরা যাই। কোনো না কোনোভাবে কারোর কাছ থেকে হয়তো কারোর বাজেট প্রবলেম থাকলে কারোর কাছ থেকে টাকা ধার নিয়েও যেতে হয় কোনো কোনো মানুষের। তা আমার জীবনে সেরকমটাই ঘটেছিল। তা কী বলবো আর, প্রথম দিন ঘুরলাম, ভালোভাবে ঘুরলাম। দ্বিতীয় দিন ঘুরতে গেলাম, মানে সেই রাত্রেবেলাটা এমন কাহিনী ঘটলো যে আর কি বলবো। চলো তাহলে আমরা দেখে নিই আমাদের সাথে কি ঘটেছিল। দেখে নাও তোমরা, আমি সাইডে ভিডিওটা দিচ্ছি, দেখে নাও।
হ্যাঁ হরিনাম মিস করবেন না দাদা।
মিস করলে পাবে না।
ও পর পর পর।
পুরো সার্কেলটা ফাটাতে হবে।
দেখো এরকমটাই হয়েছিল আমার সাথে, দেখো দেখতে থাকো তোমরা।
এবার বেলুনটা ওঠাও, বেলুনগুলো উঠে দাও, মিডিয়াটাও মারবেন। এগিয়ে যাচ্ছেন দাদা, এগোনো যাবে না, ফাটিয়ে রাখলাম, চান্স দিলাম, আর মিস করবেন না।
হ্যাঁ, তোমার চান্স ছিল না।
পরে ফাটলো, তুমি আগে মেরেছো, ফেটেছে, ওই কথা বললে বললে হবে না।
ফেটেছে, ফেটেছে, ওটা মেরেছে, ওটা হয়তো ইয়েটা ফাটেনি।
একটা যদি মিস যায় হাজার টাকা লস।
সাইডে লাগলো। আর একটা চান্স দিলাম, আর মিস করবেন না। এই বেলুনটা, দাঁড়াও, দাঁড়াও, এই বেলুনটা। এই যদি চারটা চারটা ফাটিয়ে দাও, তোমার চল্লিশ পিস গুলির দাম ছেড়ে দেবে। মিস করলে কিন্তু পুরোপুরি পাঁচশো হয়ে যাবে, উল্টে হাজার পাঁচশো। যে কোনো চার পিস, এই চার পিস ফাটিয়ে দিতে।
এই চার পিস পাঠাতে হবে তো?
হ্যাঁ, মিস করলে পুরোপুরি পাঁচশো হবে।
আরে
ওই তিনটা তিনটা ফাটিয়ে দাও, পাঁচশো ছেড়ে দেবে। যে কোনো তিনটে, এই তিনটে না, যে কোনো তিনটে। মিস করলে হাজার হয়ে যাবে,
তাহলে তো পুরো সোনার আর দুটো আর দুটো ফাটাল এই শেষ। আর একটা এ বড় দেখে ফাটাও দাদা, বড় দেখে ফাটাও, ছোটটা ফাটতে চায় না।
নাহলে হাজার হয়ে যাবে, নাহলে হাজার হয়ে যাবে। এগিয়ে যাবেন না, ওই সাইডে লাগবে। ছেড়ে দিব, দুটো দুটো ফাটাবে, দুটো দুটো। মিস করলে পনেরোশো হয়ে যাবে,
পনেরোশো হয়ে যাবে। পনেরোশো কি গুলির দাম?
পনেরোশো টাকা হয়ে যাবে। দুটো দুটো, একটু দূর থেকে, দুটো দুটো, আর মিস করলে পনেরোশো হবে। একটা একটা খেলবে, পনেরোশো টাকা ছেড়ে দিবে। মিস করলে আড়াই হাজার হবে,
আড়াই হাজার কি
দিতে হবে। একটা একটা পনেরোশো টাকা হয়ে গেছে।
হ্যাঁ, দিতে হবে।
ফাটিয়ে দিলে একটা একটা পনেরোশো টাকা ছেড়ে দিবে, মিস করলে আড়াই হাজার হয়ে যাবে। হ্যাঁ,
কোথায় পাবো আড়াই হাজার?
যে কোনো একটা মিস করে দিয়েছে, খেলবে। ওই আড়াই হাজার টাকার যেটা হয়েছে ওইটা ছেড়ে দিব, যে কোনো দুটোই দুটো, নাহলে যেটা বিল হয়েছে ওটা দিয়ে যেতে হবে।
ছাড়ো না কামো সব।
দুটো দুটো আড়াই হাজার টাকা তোমার বিল হয়ে গেছে, দুটো দুটো।
হুম, আড়াই হাজার আড়াই হাজার টাকার কি খেলা দিলে তুমি?
তো গাইস তোমরা দেখলে যে আমার সাথে কি ঘটেছিল, এক্স্যাক্ট কি ঘটেছিল। তো আমি বলবো যে এরকম ধরনের গেম খেলার আগে আমার সাথে যেটা ঘটেছে তোমরা সবাই আগে সতর্ক হয়ে যাও, গেম সম্পর্কে পুরোটা আগে জানো, তারপরে গেমটা খেলো। কারণ কি দেখো, আমি আমার একটা নেশা কি প্রত্যেকটা মেলায় গেলাম, প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় গেলে এরকম ধরনের গেম মানে বন্দুক দিয়ে যদি বেলুন ফাটানো হয় তাহলে আমার বিশাল মজা লাগে আর কি, আমি ফাটাই। যদি ও প্রথমে আমাকে ডেকে নিয়ে গেল দশ টাকায় চারটে গুলি। আমি বললাম ঠিক আছে চলো, দশ টাকায় চারটে গুলি, সেখানে নয় ফাটালাম। এবার কথা হচ্ছে কি, হুম হঠাৎ করে আমাকে বলা হলো কি, যদি তুমি এই রাউন্ডটা ফাটিয়ে দিতে পারো, যদি এই রাউন্ডটা ফাটিয়ে দিতে পারো তাহলে তোমাকে আমি হাজার টাকা দেবো। সে কিন্তু বলেনি যে এটা যদি না ফাটাতে পারো তাহলে তোমার কী হবে। এটা হয়তো আমার ভুল ছিল প্রথমত, কি আমি জিজ্ঞাসা করিনি যে এটা এটা যদি আমি না ফাটাতে পারি তাহলে কী হবে, এটা আমার তখন মাথায় ছিল না। তো যতই হোক দোকানদারের আগে বুঝিয়ে দেওয়া উচিত ছিল যে না, এটা যদি তোমাকে ফাটাতে না পারো তুমি, তাহলে কিন্তু তোমাকে আমার এত দিতে হবে। সেটা বলেনি, বলছে যে এটা যদি তুমি ফাটিয়ে দাও তাহলে তোমাকে হাজার টাকা দেবো। তো যতই হোক এবার যখন গুলিটা আমি মিস করলাম তখন বলছে, প্রথমে বলছে পাঁচশো হয়ে গেল, তারপরে বলছে হাজার হয়ে গেল, তারপরে বলেছে পনেরোশো হয়ে গেল। পরপর তিনটে মিস করেছি, দুবার দুবার চান্স দিয়েছিল, তিনটে আমি মিস করেছি। আচ্ছা ঠিক আছে, পনেরোশো হয়ে গেল। আচ্ছা হয়ে গেল মানে সেটা যে নতুন যাবে সে তো আর হয়ে গেল মানে বুঝবে না, যে নতুন যাবে সে কি আর হয়ে গেল মানে বুঝবে? হয়ে গেল মানে কি, আমি আমরা বুঝবো বা আমার জায়গায় যেই থাকুক না কেন সবাই ভাববে যে না তার হয়েছে। এবার বিষয়টা হচ্ছে যে যখন হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে বলছি চলো আমি ফাটাচ্ছি, আমার তো তখন আমার আমার বলে না, যে কেউ যখন বেলুন বেলুনটা ফাটাবে তখন তার মাইন্ডটা এটাই কাজ করবে যে না আমাকে সব ফাটাতে হবে তবেই কিন্তু আমি হাজার টাকা পাবো। ঠিক আছে, তো যখন মিস করছি তখন এইভাবে এইভাবে হলো। হওয়ার পরে লাস্ট গিয়ে যখন থার্ড গুলি আমি মিস করলাম তখন আমাকে বলা হচ্ছে একটায় একটা তুমি ফাটাও, তাহলে তুমি আড়াই পনেরোশোটা ছেড়ে দেবো, এই ধ্যাৎ, আড়াই হাজার হয়ে বা তোমাকে আমি হাজার টাকা দেবো, আর না হলে কিন্তু তোমার আড়াই হাজার হয়ে যাবে। আমি তখন জিজ্ঞাসা করলাম কি আড়াই হাজার কী হয়ে যাবে? তখন আমি জিজ্ঞাসা করছি যে তখন আমার মাথায় এসেছে যে আড়াই হাজার হয়ে যাবে, পাঁচশো হয়ে যাবে, এরকম তো বলতেই আছে, তা আড়াই হাজারটা কী হয়ে যাবে? তখন আমাকে বলছে যে আড়াই হাজার দিতে হবে। তখন আমার মাথাটা গেছে গরম হয়ে যে কী কী ধরনের খেলা, তোমাকে তুমি তো আগে আমাকে বলবে, তুমি যতই হোক দোকানদার আগে কাস্টমারকে তো বুঝিয়ে দেবে বিষয়টা, যেহেতু এটা খেলা, এটা গেম, এটা জুয়া। আমি মানে না জেনে শুনে না বুঝে প্রথম প্রথমবার আমার সাথে এটা হয়েছে। তো প্রথমবারই দীঘায় গিয়ে এমন সময় গেছি যে পকেটটা একদমই খালি। যতই হোক আমার সাথে যারা গেছিলো তারা আমাকে টাকা ধার দিয়ে, হুম এমনকি বাড়ি থেকেও আমি টাকা ধার নিয়ে এইভাবে একটা ঝামেলায় ফেঁসে গেছিলাম। সবাই আমাকে সাপোর্ট করেছে, তো আমার সাথে যারা গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে না আমার সাথে ছিল। তো সেই মুহূর্তে কী বলবো যে সমুদ্রে স্নান করে একেই জ্বরে পুরো জ্বরে শরীর কাবু ছিল। দ্বিতীয়ত আরও যারা যারা আমার সাথে ছিল, যেরকম আকাশ ছিল, রাজ ছিল, এরা এরা আমাকে সাপোর্ট করেছিল। আরও যারা যারা ছিল, রনি, আরও অনেকে ছিল, হুম তো তারা আমাকে সাপোর্ট করেছে যে না তোমার কোনো দোষ নেই, যেহেতু তুমি জানো না, কিন্তু তোমার আগে বুঝে নেওয়া উচিত ছিল। সত্যিই তাই, আমার বুঝে নেওয়া উচিত ছিল গেমটা। আমি বুঝতে পারিনি যে না এত এত দূর চলে যাবে এরকমটাই। পকেটে চারশো টাকা পড়েছিল, তিনশো টাকা পড়েছিল পকেটে, সরি তিনশো টাকা পড়েছিল। আমি আরও আকাশ থেকে মানে একটা বন্ধুর কাছ থেকে আরও একশো টাকা ধার নিয়ে আমি ওদেরকে বুঝিয়ে শুনিয়ে না দিলাম। সাথে আমার একটা একজন খেলা দেখছিল, একটা দাদা দাদা ভাই, বয়সে অনেকটাই বড়, হুম আমার বাবার বয়সী লোকজন। তো সে আমার খেলাটা দেখছিল, মন দিয়ে দেখছিল। তো সে বললো যে দেখো ছেড়ে দাও, মিউচুয়াল করে নাও একটা, যে ও তো না জেনে এই গেমটা খেলেছে, হ্যাঁ আর তোমাকে আরও বুঝিয়ে দেওয়া উচিত ছিল। সে আমার সাপোর্টে ছিল, এই জন্যই আড়াই হাজার টাকার থেকে চারশো টাকায় আমি ওদেরকে দিয়ে মোটামুটি ক্লোজ করে আসতে পেরেছি। নাহলে আরও অনেক কথা বলছিল যে তুমি টাকা দাও, নাহলে তোমাকে থানায় নিয়ে যাবো, হ্যান করবো ত্যান করবো, অনেক গরম দেখাচ্ছিলো। তো আমি বলবো যে দেখো তোমরা যারাই দীঘাতে যাবে, তোমরা আগে এই ধরনের গেম সম্পর্কে আগে জানো, তারপরে তোমরা গেমটা খেলো, না হলে কিন্তু তোমাদেরও সেম আমার মতো বিপদ হবে। So love you all guys, bye bye, ভালো থেকো। আর যে নতুন ভিডিওটা ওটা এডিটিং চলছে, নিশ্চয়ই তাড়াতাড়ি চলে আসবে। So bye.